নমস্কার দর্শক বন্ধুরা, Tanu's culinary magic আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি বানাচ্ছি ফুলকপি কমলা। এই রেসিপিটি রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই খেতে দুর্দান্ত লাগে। একঘেয়ে ফুলকপির তরকারি খেতে ভালো না লাগলে একবার এই রেসিপিটি করে দেখবেন, আশা করছি সবারই ভালো লাগবে। কড়াইয়ে জল গরম করে ফুলকপি দিয়ে দিচ্ছি। আমি এখানে একটা মিডিয়াম সাইজের ফুলকপি নিয়েছি আর ফুলকপির ফুলগুলো মাঝারি মাপ করে কেটে নিয়েছি। অল্প পরিমাণে লবণ দিয়ে দিলাম। এখন এটা ঢাকা দিয়ে দুই থেকে তিন মিনিট ভাপিয়ে নেব। তিন মিনিট হয়ে গেছে, ঢাকনা খুলে নিচ্ছি। এবার ফুলকপিগুলো জল থেকে ছেঁকে নেব। কড়াইয়ে সরষের তেল গরম করে সেদ্ধ করে রাখা ফুলকপি দিয়ে দিচ্ছি। অল্প পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, তাহলে কালারটা ভালো আসবে। হলুদ গুঁড়ো ফুলকপির সাথে ভালো করে মিশিয়ে নিয়ে ফুলকপি হালকা লাল হওয়া পর্যন্ত ভেজে নেব। ফুলকপি যতক্ষণে ভাজা হচ্ছে ততক্ষণে আমি কয়েকটা মশলা বানিয়ে নেব। মিক্সার জারে দিয়ে দিলাম সাত থেকে আটটা কাজু বাদাম, এক চা চামচ চার মগজ আর এক চা চামচ পোস্ত। এখন এগুলো প্রথমে শুকনো গুঁড়ো করে নেব, তারপর অল্প জল দিয়ে পেস্ট বানিয়ে নেব। কাজু বাদামের পেস্ট বানিয়ে নিয়ে এবার মিক্সার জারে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের কেটে রাখা টমেটো, এক ইঞ্চি আদার টুকরো আর দুটো কাঁচা লঙ্কা। অল্প জল দিয়ে এটার পেস্ট বানিয়ে নেব। তারপর এখানে বাটিতে হাফ কাপের থেকে একটু বেশি টক দই নিয়ে নিয়েছি। এবার টক দইয়ের মধ্যে এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ জিরে গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো আর এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এখন এই সমস্ত মশলা টক দইয়ের সাথে ভালো করে মিশিয়ে নেব। ফুলকপি ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। সমস্ত ফুলকপি তুলে নিয়ে কড়াইতে আরেকটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হলে গোটা গরম মশলা, তিনটে তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর হাফ চা চামচ গোটা জিরে ফোড়ন দিলাম। ফোড়ন ভাজা হয়ে গেছে, এবার বেটে রাখা আদা, টমেটো, কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিচ্ছি। এখন এই আদা টমেটোর পেস্টটা কিছুক্ষণ ভেজে নেব। আদা টমেটোর পেস্ট কিছুক্ষণ ভেজে নিয়ে টক দইয়ের যে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এখন এই দইয়ের মিশ্রণটা মশলার সাথে দু মিনিট কষিয়ে নেব।
দই মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নিয়ে কাজু বাদামের পেস্টটা দিয়ে দিচ্ছি। এবার এই কাজু বাদামের পেস্টটাও মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা ফুলকপি দিয়ে দিচ্ছি। ফুলকপি মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণ ফুলকপির সাথে ভালো করে মিশিয়ে নিয়ে ফুলকপি কিছুক্ষণ কষিয়ে নেব। ফুলকপি কষানো হয়ে গেছে। এবার ঝোলের জন্য পরিমাণ মতো গরম জল দিয়ে দিচ্ছি। ফুলকপি ঝোলের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে সাত থেকে আট মিনিট রান্না করব। আট মিনিট হয়ে গেছে, ঢাকনা খুলে নিচ্ছি। ঢাকনা খুলে তরকারিটা একটু নাড়িয়ে নিলাম। তারপর দেখুন এখানে বাটিতে আমি দুটো মিডিয়াম সাইজের কমলা লেবুর রস বার করে রেখেছি, এটা এখন তরকারিতে দিয়ে দেব। কমলা লেবুর রস তরকারির সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তরকারিতে যেহেতু টক দই দিয়েছি, তারপর আবার কমলা লেবুর রস দিলাম, সেই জন্য টেস্টটা ব্যালেন্স করার জন্য অল্প চিনি দিয়ে দিচ্ছি। চিনি ভালো করে মিশিয়ে নিয়ে ঝোলটাকে জাস্ট এক মিনিট ফোটাবো, কারণ কমলা লেবু দেওয়ার পরে বেশিক্ষণ ফোটালে তরকারি তেতো হয়ে যেতে পারে। তরকারি এক মিনিট ফুটিয়ে নিয়ে এক চা চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘি তরকারির সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর ঢাকা দিয়ে গ্যাস বন্ধ করে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখবো। ফুলকপি কমলার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।